তোর মাকে যদি বাঁচাতে চাস তাহলে এগলাসুরের শিং এনে দিতে হবে। আমি কিভাবে তাকে পাবো দ্রুত বল।
এগোল রাজ্যে যেতে হবে, ওখানেই তুই তাকে পাবি।
এগলাসুর, আমি আসছি, তুই রেডি থাক। থাম, ওরে তুই সহজে পারতে পারবি না। তাহলে আমার কি করতে হবে বল? ওরে হারাতে হলে তোর আমার বিষ নিতে হবে। এই নে আমার বিষ।
মার জন্য সব করব।
আমাকে কেউ কিছু করতে পারবে না, আমার শক্তি অনেক, তুই চলে যা। আমারে তোর সিং না দিলে ভালো হবে না, আমি আমার মাকে বাঁচাবো। এই নে আমার সিং, আমাকে ছেড়ে দাও।
সু আছে।